নমস্কার সবাইকে। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আদর উৎপল ব্লগে, তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো যে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি রোদ উঠেছে, আর রোদটাও খুব ভালো আছে আর কুয়াশাটাও কম আজকে। তো ভাবলাম কয়টা জামা কাপড় ধুয়ে দেই। তো মামুনিও কিছু জামা কাপড় রেখে গেছে, আমিও কিছুটা ধুয়ে দেবো। তো মামুনিরটা আর আমারটা একসাথে ধুয়ে দেবো এখন। তো মোটরে জল চালিয়েছি, মার্শালের গরম জল বেরোবে আর ধোবো। আর ড্রামের জলে তো করা যায় না, ঠান্ডা, প্রচুর ঠান্ডা থাকে, তো তার জন্য মার্শাল চালিয়েছি। তো এই এখন আমি তাড়াতাড়ি করে ধুয়ে নেব জামা কাপড়। আর শীতের দিনে কে কী করছো সবাই জানাবে। শীতের দিনে তো কিছু করতে ইচ্ছে করে না, তাও আজকে রোদ উঠেছে দেখে আজকে জামা কাপড়গুলোও ধুয়ে দিলাম। প্রত্যেকদিন ধুতেই হয়, কিন্তু আজকে একটু বেশি করে ধুয়ে দিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো, তাই নতুন নতুন ভিডিও তোমাদের আগে আগে পৌঁছে যায়। তো এখানে দেখো সকালবেলা মানে জামা কাপড় কাচা হয়ে যাওয়ার পর আমি স্নান করে চলে এসেছি ওপরে একেবারে জামা কাপড় মেলতে। জামা কাপড় এই যে এখন মেলে দেবো। তো দেখো কী হারে হাওয়া দিচ্ছে, আমার শীতও করছিল, মানে চান করে নিয়েছি আর এখন শীতও করছিল। সকাল সকাল স্নান হয়ে গেলে ভালোই লাগে, স্নান করে পুজো দিয়ে মনটাও খুব ভালো লাগে, মনটা শুদ্ধ শুদ্ধ মনে হয়। তো মাথাটা শ্যাম্পু করেছিলাম দেখে চুলগুলো শুকিয়ে নিলাম একটু। আর এই যে ওপর থেকে নিচে এসেছি ঘরে, ঘরে এসে ক্রিমগুলো দিয়ে নিব এখন, মুখটা তো ফেটে যাবে। তো যে এভাবেই মানে মুখে পালিশ করে নিলাম, কি বলবো। তো এই যে এখন আমি তাড়াতাড়ি করে, আর ঠোঁটটাও প্রচুর ফেটে গেছে, ভেজলিন নিচ্ছি তাও কিন্তু কোনো কাজে হচ্ছে না। এই যে তো তারপরে যে মাম্মাকে নিচে কার্টুন চালিয়ে দিয়েছিলাম, তো ওটাই দেখছিলো। আর এখানে ওর বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল দেখে এখানে এখন তো মানে আছে, থাকুক। তো এখানে আমি চাল ধুয়ে নেব এখন, ভাত বসাবো এখন। এখন প্রায় 10টার মতো বাজে। তো যে এখন আমি ভাতটা রান্না করব। আর এখানে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, আর একটা হাতাও দিয়ে দিয়েছি। তারপরে যে এইভাবে আমি মানে চালটা দিই, এইভাবে দিতে হয়, মানে আমি মাকেও দেখেছি, মামনিকেও দেখেছি। তো এই যে আমিও এইভাবে দিই, তোমরা কীভাবে দাও সেটাও জানাবে। তো এই যে এখন গ্যাসটা ধরাতে যাব, দেখো গ্যাসটা ধরতেই চাচ্ছে না, মানে ড্যাশ লাইটটা জ্বলছে না, কী যে করবো, মানে বারবার করছি, বারবার মানে গ্যাস বেড়ে যাচ্ছে, গ্যাসে গন্ধও করছিল তখন, তো ভয়ের জন্য আমি আবার বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আমি ম্যাশ নিয়ে এসেছে, ম্যাশ নিয়ে এসে তারপরে মানে ধরিয়েছি। তারপরে এখানে আমি এখন পনির রান্না করব আজকে। তোমরা কে কী রান্না করবে, আজকে তো সোমবার, তো ভাবলাম যে আজকে পনির রান্না করি। তো যে পনির রান্না করলাম। আর পনিরও খেতে খুবই ভালোবাসি, মানে আমার খুবই ভালো লাগে। আমি কাঁচাই খেতে ভালোবাসি, রান্না তো করি কিন্তু আমার কাঁচাটা খেতেই বেশি মানে ভালো লাগে। তোমাদের কীভাবে খাও সেটা জানাবে। তো যেখানে আমি কেটে নিচ্ছি পিস পিস করে ভাজার জন্য। আর কাটতে কাটতে দেখি তোমার দাদাভাইও চলে এসেছে ডিউটি থেকে সকালবেলাতে। তো এই যে দেখো আমি খেয়ে নিলাম, আমার খুবই ভালো লাগে। আর এখানে আর মাকে বলো চা বানাতে। তো এখানে আমি চা বানাচ্ছি, মা এসে চা বানাতে বললো। তো এই যে আমি চা বানাচ্ছি, মানে আদা তেজপাতা দিয়ে দিলাম আর ঢেলে নেবো। তোমার দাদাভাই বলছে চা হলো, চা হলো, তা আমি বলছি দাঁড়াও দিচ্ছি, মানে চা একটু সময় তো লাগেই। তো এই যে এখন দেখো তোমার দাদাভাই গাড়ি ধুবে দেখে এখানে জল টল নিয়ে এসে রেখে দিয়েছে। আর এখানে যে আমি চা নিয়ে এসে দাঁড়িয়ে আছি, ও এখানে চা বলছে দাঁড়াও দাঁড়াও, চা নিচ্ছে না, ব্রাশ মুখে দিয়েছে। আর ও মানে তোমার দাদাভাই ঠান্ডা চা খায়, মানে চা বানানোর পর কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে যাবে তারপরে চা খাবে। তো এখানে আমি ভিতরে চলে এসেছি, ডাইনিংয়ে বসে বসে চা মুড়ি খাবো। আর একটা রুটি আছে কালকে বানিয়েছিলাম রাতের বেলাতে, সেটাও আছে, সেটা খাবো, ফেলে তো দেওয়া যাবে না। তো এখানে ভাতটা উতরিয়ে গেছে দেখে আমি ঢাকনাটা খুলে দিলাম। আর এখানে ভাত হয়ে যাওয়ার পর আমি এখন কড়াইতে তেল দিয়েছি আর অল্প একটু নুনও দিলাম। নুন দেওয়ার পর একটু নাড়াচাড়া হয়ে যাওয়ার পর একটু আমি পনির ঢেলে দিলাম। পনিরটা ভাজলে পরে কি মানে লেগে যায়, আর লবণ দিলে কি মানে লাগার ভয়টা থাকে না। দেখো লাগেনি, একটুও লাগেনি। লবণ দিয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি এখন লাল লাল করে। তো আমি এইভাবে রান্না করি, তোমরা কীভাবে রান্না করো সেটাও জানিও। তো ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি তো যে ফোড়নে দিয়েছিলাম মৌরি আর তেজপাতা। এখানে যে মানে আলু ভাজার জন্য আলু দিয়ে দিলাম, ভাজবো এখন, ভাজা ভাজা করে নেবো, একটু লাল লাল হবে। তারপরে হলুদ লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়া দেবো। আর এই যে এখানে নিয়েছি আমি আদা বাটা, লঙ্কা বাটা নিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পর আমি লঙ্কা বাটা আদা বাটা ঢেলে দিলাম। এখন একটু নাড়াচাড়া দেওয়ার পর একটু জল দিয়ে দেবো। এখন এই যে জল দিয়ে দেবো, একটু কষাবো অল্প অল্প করে। গ্যাসটা একবারে হাই মানে লোতে রাখতে হবে। আর কয়টা কাজু আর কিশমিশও দিয়ে দিলাম, যে ভালো হবে খেতে, তো তার জন্যই দিয়ে দিলাম। তো এখানে বাঁধাকপি ঘন্ট করব আর পনিরের তরকারি করব, আর এমনি কিছু করব না। ভাজা হয়ে মানে কষানো হয়ে যাওয়ার পর জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পর আমি ঢাকা দিয়েছিলাম তরকারিটা। তো এখানে আমি ঢাকনাটা খুলে নিয়ে পনির দিয়ে দিলাম, ঢেলে দিলাম। পনির দেওয়ার পর আমি এখন আবার ঢাকা দেবো। ঢাকা দেওয়ার পর এখন আমি ঘি দিয়ে দেবো অল্প, মানে হয়ে এসেছে তরকারিটা আমার, মানে ঝোলটা। এখন ঘি দিয়ে দিলাম। তারপরে এখন আমি জিরে গুঁড়ো দিব। তোমরা কিভাবে রান্না করো সেটাও জানিও। পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা যায়, কিন্তু আমার পেঁয়াজ রসুনটা খেতে ভালো লাগে না, তো আমি এইভাবেই রান্না করি। তো এখানে গাড়ি ধুয়ে কভার পরিয়ে দিয়েছে গাড়িতে। এখানে তোমার দাদাভাই সেই ব্রাশই করছে, চা এখন তৈরি খায়নি। তো এখানে দেখো ডাইনিংয়ে পুরো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে মাম্মা।
তো এই যে এখানে আমি এখন এই যেভাবে ভাত উপর দিয়েছি, ভাত ওভাবেই রেখেছি, আর কিছুটা পড়েও গেছে, মানে এত গরম লাগছিল দেখে আজকে একটু মানে পড়ে গেছে ভাত। আর এখানে বাঁধাকপি ঘন্ট সিদ্ধ করতে দিয়েছিলাম, এখানে হয়ে যাওয়ার পর এখন একটু ভাজা ভাজা করে নেব পেঁয়াজ দিয়ে। তো এখানে যে দেখো রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর চলে এসেছি দোকানে আমি। এখন প্রায় বাজে 2টোর মতো বাজে। তো এই যে এখন আমি দোকানে চলে এসেছি, আর মামুনি তো গেছে বাড়ি চান করতে। তারপরে সন্ধ্যাবেলাতে চলে এসেছি আবার বাড়িতে। বাড়িতে আসার পর এখানে আজকে সাপ উঠেছিল বাড়ির ভেতরে, মানে এই যে ছাদের উপরে যেখানটাতে উঠেছিল, তো তার জন্য ডাল কেটে দিয়েছে তোমার দাদাভাই। তো এখানে ফুল গাছে সন্ধ্যাবেলাতে জল দিয়ে দিলাম, বোঝাও যাচ্ছে না ফুলগুলো এত সুন্দর ফুল হয়েছে, আর এইটাতে আজকে ফুল হয়নি। তারপরে আমি সন্ধ্যাবেলাতে সমস্ত জামা কাপড় নিয়ে চলে এসেছি নিচে আর ঘরের মধ্যে। মানে কয়েকদিনের জামা কাপড়, অনেকগুলো জামা কাপড় কাঠা হয়েছে, ভাঁজ করার সময় পাচ্ছিলাম না দেখে ভাবলাম যে আজকে একটু সময় আছে, তো ভাবলাম যে গুছিয়ে রাখি। তো এখন গুছিয়ে নেব সন্ধ্যাবেলাতে। আর আমার ভিডিও কেমন লাগলো সবাই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। টাটা সবাইকে।